এখান থেকে এক বছর আগে আমি ইন্টারনেট কানেকশন নিয়েছিলাম, তাই আমার কিছু এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজ। তো আজকে আমি তোমাদের সঙ্গে, মানে যারা নতুন, যারা ভাবছো ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশন নেবে, আর যারা অলরেডি নিয়েছো, নিয়ে চালাচ্ছ, তাদেরও বলছি তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আলোচনা করব, যেগুলোর মধ্যে তোমরা হয়তো অনেক পয়েন্ট জানো, আবার অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যেগুলো তোমরা জানোই না। ফর এক্সাম্পল, ওয়াইফাই বা ব্রডব্যান্ড কানেকশন নেওয়ার জন্য কার সঙ্গে যোগাযোগ করলে সব থেকে বেটার হয়। নাম্বার 2, ইন্টারনেট কানেকশন নেওয়ার জন্য ইন্টারনেট প্রোভাইডার কত টাকা নিতে পারে তোমার কাছ থেকে। নাম্বার 3, সব কিছু সেটিং করে কানেকশন পেতে কত সময় লাগতে পারে। নাম্বার 4, ওয়াইফাই কানেকশনের সঙ্গে ওয়াইফাই প্রোভাইডার তোমাকে কি আরও কিছু প্রোভাইড করবে, মানে ফ্রিতে কি আর কিছু তোমাকে দেবে। নাম্বার 5, কত টাকার প্যাকেজ পার মান্থ তোমাকে মারতে হবে। নাম্বার 6, ওয়াইফাই কানেকশানে কোনো সমস্যা হলে বা এটা ড্যামেজ হয়ে গেলে সেটা রেসপন্সিবিলিটি কে নেবে, তুমি নাকি তোমার প্রোভাইডার। নাম্বার 7, ভবিষ্যতে যদি তোমার নেট স্পিড খুব কম দেয় তুমি কি করবে। আজকে আমি তোমাদের সঙ্গে এগুলো নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিশেষ করে যারা ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশান নেবে ভাবছো, আর যারা নিয়েছো তারাও দেখো, ভবিষ্যতে হয়তো তোমরা ঠকে যেতেও পারো। তো চলো এক এক করে পয়েন্টগুলো ডিসক্রাইব করা যাক। নাম্বার 1, ওয়াইফাই বা ব্রডব্যান্ড কানেকশন নেওয়ার জন্য কার সঙ্গে যোগাযোগ করতে হবে। বেসিক্যালি তোমার লোকাল যারা ইন্টারনেট প্রোভাইডার আছে বা যারা তোমাদের টিভি চ্যানেলগুলো প্রোভাইড করে, তুমি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, এরাই কিন্তু ইন্টারনেট প্রোভাইড করে। দেখো, বেসিক্যালি আমি কিন্তু আমার ইন্টারনেট কানেকশন যারা টিভি চ্যানেল প্রোভাইড করে তাদের কাছ থেকে নিয়েছিলাম। তোমরাও চাইলে এইসব টিভি চ্যানেল প্রোভাইডার বা লোকাল যারা ইন্টারনেট প্রোভাইডার তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ এরাই ইন্টারনেট প্রোভাইড করে থাকে। নাম্বার 2, ইন্টারনেট কানেকশন নিতে কত টাকা খরচ হতে পারে। দেখো, বেসিক্যালি আমার ইন্টারনেট কানেকশন নিতে খরচ হয়েছিল 5500 টাকা। এখন তোমার কত টাকা লাগবে সেটা ডিপেন্ড করছে কতটা দূরত্ব থেকে তার টেনে তোমার বাড়িতে কানেকশন দেওয়া হচ্ছে। যার যত বেশি তার লাগবে তার তত বেশি খরচ হবে। এটা বেসিক্যালি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। নাম্বার 3, সব কিছু সেটিং করে কানেকশান বাড়িতে পেতে কত টাইম লাগতে পারে। এই পয়েন্টটার মানে হচ্ছে সব কিছু সেটিং করার পরে আমরা কবে থেকে ইন্টারনেট চালাতে পারবো, মানে নেট চালাতে কবে থেকে পারবো, তাই তো? তো বেসিক্যালি দেখো, মাত্র 2 থেকে 3 দিন, তার বেশি সময় এখানে লাগে না, অনলি 2 থেকে 3 দিন সময় লাগে। আর যদি তোমার প্রোভাইডারের থেকে বেশি সময় লাগায় তাহলে তুমি তাকে চাপ দিতে পারো, তুমি তাকে চাপ দিয়ে তোমার কাজটা কমপ্লিট করে নিতে পারো, because বেশি টাইম লাগে না এখানে। নাম্বার 4, ইন্টারনেট কানেকশানের সঙ্গে ফ্রিতে তুমি কি পাবে। দেখো, এটার অ্যান্সার একদমই সিম্পল, তুমি ফ্রিতে কোনো কিছুই পাবে না, একটা জিনিসও তুমি ফ্রিতে পাবে না। হ্যাঁ, আমি যখন ইন্টারনেট নিয়েছিলাম, আমি যখন ওয়াইফাই কানেকশান নিয়েছিলাম, তখন আমাকে সামথিং 2 মান্থ মতো ফ্রিতে ওয়াইফাই প্রোভাইড করেছিল আমার প্রোভাইডার, এরকম কিছু হবে হয়তো, বাট ফ্রিতে কোনো কিছুই দেয় না, সব কিছুই পেইড।
নাম্বার 5, ইন্টারনেট ইউজ করার জন্য পার মান্থ তোমাকে কত টাকার প্যাকেজ মারতে হবে। দেখো বেসিক্যালি এখানে আমি 400 টাকার প্যাকেজটা নিই, আর এই প্যাকেজের মধ্যে আমার 5টা মোবাইল ফোন অ্যান্ড একটা কম্পিউটার একসঙ্গে যদি চালাই খুব ভালো স্পিড দেয়, খুব স্পিডে এটা চলে। আর তোমরা চাইলে এর থেকে বেশি স্পিডের প্যাকেজ নিতে পারো, কোনো প্রবলেম নেই, আর চাইলে এই প্যাকেজটাও নিতে পারো। Number 6, responsibility of wifi damage. দেখো এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। বেসিক্যালি তোমার বাড়ির মধ্যে যদি কোনোভাবে তোমার ওয়াইফাই কানেকশানে প্রবলেম হয়, মানে তোমার যে বাড়ি, তোমার যে রুম যেখানে ওয়াইফাই কানেকশান নিয়েছো সেখানে যদি কোনোভাবে তোমার ওয়াইফাই কানেকশানে প্রবলেম হয়, সেই রেসপন্সিবিলিটি পুরোটাই তোমার। সাপোজ ধরো তোমার router এর পাশে কোনো তার ইঁদুরে কেটে দিল বা কোনোভাবে ড্যামেজ হয়ে গেল, পুরো রেসপন্সিবিলিটি তোমার। বাট যেখান থেকে তোমার ওয়াইফাই কানেকশান এসছে বাড়ির বাইরে থেকে, সেখানে যদি কোনো প্রবলেম হয় পুরো রেসপন্সিবিলিটি তোমার ওয়াইফাই প্রোভাইডারের। আর যদি এর দায়িত্ব তোমার প্রোভাইডার না নেয়, তুমি তাকে চাপ দিতে পারো, because ওই দায়িত্বটা পুরো তাদেরই হয়। আর হ্যাঁ, এগুলো কিন্তু তুমি যখন ওয়াইফাই কানেকশান নেবে তখন তার কাছ থেকে শুনে নেবে, ওকে। এখন লাস্ট পয়েন্টটা ছিল, মানে নাম্বার 6 যে পয়েন্টটা ছিল সেটা হলো ইন্টারনেট স্পিড প্রবলেম। দেখো আমরা ইন্টারনেট কানেকশান তো নিয়ে ফেলেছি, এখন যদি আমাদের স্পিড খুব কম দেয় তখন আমরা কি করব? দেখো অ্যাট ফার্স্ট তোমাদের যেটা করতে হবে, তোমাদেরকে তোমাদের ইন্টারনেটটা চেক করতে হবে। মানে তোমরা যে টাকাটা তোমাদের প্রোভাইডারকে দিচ্ছ তোমাদের ইন্টারনেট প্যাকেজ মারার জন্য, তোমাদের প্রোভাইডার সেই টাকার উপর বেস করে সঠিক ইন্টারনেটটা তোমাদের দিচ্ছে কিনা সেটা একবার চেক করতে হবে। এখন সেটা কিভাবে চেক করবে, এটার ওপর একটা ডেডিকেটেড ভিডিও আমি তৈরি করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি বা আই বাটনে ক্লিক করে দেখে নাও, ওকে। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রোভাইডার তোমাকে সঠিক এমবিপিএস প্রোভাইড করছে কিনা। যদি সঠিক এমবিপিএস প্রোভাইড না করে তাহলে তোমার প্রোভাইডারের সঙ্গে একবার কথা বলে নাও। আর যদি এখানে সঠিক এমবিপিএস প্রোভাইড করে তবুও নেট স্পিড খুব স্লো দেয়, তাহলে কাস্টমার কেয়ারে ফোন করো, তাদেরকে বলো তোমাদের প্রবলেম, 2 মিনিটে সলভ করে দেবে। আর যদি কাস্টমার কেয়ারে ফোন করতে প্রবলেম হয় নিচে কমেন্ট করো, এটার উপরে একটা ডেডিকেটেড ভিডিও আমি নিয়ে আসবো। আমি লাইভ তোমাদের সামনে দাঁড়িয়ে কাস্টমার কেয়ারের কাছে ফোন করে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ফোন করতে হয়, ওকে। তো আশা করি ইন্টারনেট কানেকশন নেওয়া নিয়ে আর খুব একটা বেশি প্রবলেম তোমাদের হবে না, বাট তবুও যদি প্রবলেম হয় নিচে কমেন্ট করো, আমি সবার প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও সব ধরনের টেক আপডেট সবার আগে বাংলাতে জানার জন্য।